খিমচাবে না কিন্তু দিদিকে। কোন দিকে?
এই রাস্তা দিয়ে তো আমরা এসেছিলাম।
এটা দিয়ে সেই আমবাগান।
এই তো।
আচ্ছা আচ্ছা।
নমস্কার, আমি sanjib। আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে দত্তপুকুরের দিগড়ার সিদ্ধেশ্বরী কালী মন্দির। শীত মানেই পিকনিক, আর পিকনিক মানেই কাছে পিঠে চড়ুইভাতি। তাই চড়ুইভাতি করতে বহু মানুষ কিন্তু দত্তপুকুরে আসেন। তবে দত্তপুকুরের দিগড়াতেই রয়েছে একটি অনবদ্য কালী মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির দিগড়ায়। তবে এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পেছনে অনেক অজানা রহস্য রয়েছে। শুধু তাই নয়, এই কালী মন্দিরকে ঘিরে রয়েছে অনেক লোকশ্রুতি এবং বহু মানুষকে তিনি এই মা নাকি স্বপ্নাদেশ দিয়েছেন এবং তার বসে তারা এখানে এসেছেন। আসুন এবার একটু দেখে নিই এই মন্দিরের ইতিহাস। কী মন্দিরের ইতিহাস? পুরাণগিরি মহারাজ নামে এক মহারাজ প্রথম এই মাকে দর্শন পান। কি হিসাবে? একটি শিলাখণ্ড হিসেবে। তিনি কোথায় পান? এই মন্দির প্রেমিসেসের ভেতরেই রয়েছে অশ্বত্থ গাছের একটি কোটর, সেই কোটরের মধ্যেই ছিল মা সিদ্ধেশ্বরী। তা সিদ্ধেশ্বরী মাকে পাওয়ার পর পুরাণগিরি মহারাজ তাকে প্রতিষ্ঠা করেন এবং পঞ্চমুণ্ডির আসন তৈরি করেন। তারপর পূজা আর্চা শুরু হয়। কিন্তু তিনি যেহেতু সন্ন্যাসী, তাই মায়ের পর্ণকুটির তৈরি করে মাকে প্রতিষ্ঠা করে তিনি সেখান থেকে তিব্বতের পথে চলে যান। তারপর স্থানীয় জমিদার মায়ের আদেশ পেয়ে, নির্দেশ পেয়ে মন্দির তৈরি করেন। কালের নিয়মে সেটা ভেঙেও যায় এবং তারপরে এখন যে মন্দির আমরা দেখছি এটা নতুন মন্দির। এরপর বালিগঞ্জের এক গৃহবধূ নাকি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে দত্তপুকুরের দিগড়ায় আমি রয়েছি, তুই আয়, সিদ্ধেশ্বরী কালী মন্দিরের কথা। তিনি সেই শুনে চলে আসেন এবং তিনি এখন যে কোষ্ঠী পাথরের মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি সেটাই তিনি দিয়েছেন মন্দিরকে, সে বালিগঞ্জের গৃহবধূ। আবার এখানকারই স্থানীয় এক মানুষ দেখেছেন মন্দির প্রেমিসেসের ভেতরে যে পুকুর আছে, সেই পুকুরের থেকে একটি শিলাখণ্ড উঠে এসে মন্দিরের ভেতর প্রবেশ করছে। এরকম বহু গল্প রয়েছে সিদ্ধেশ্বরী কালী মন্দিরকে ঘিরে। আর এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরে যা মানত করা হয় তা পূর্ণ করেন মা। মা সিদ্ধি লাভ করেন বা সিদ্ধি লাভ করতে সাহায্য করেন বলেই তিনি হন সিদ্ধেশ্বরী মা। পুরো গ্রাম্য পরিবেশ, নিরিবিলি নির্ঝুম। এখানে আপনি আপনার মনের ইচ্ছা মতো পুজো দিতে পারেন এবং 101 টাকা দিয়ে কুপন কাটলে দুপুরের ভোগেরও ব্যবস্থা রয়েছে। সুন্দর গ্রাম্য পরিবেশে পিকনিক তো আমরা সবাই করি। আসুন না একদিন সিদ্ধেশ্বরী কালী মন্দিরে এসে গ্রাম্য পরিবেশে গ্রামের অনুভূতি নিই এবং সঙ্গে হোক একটু আধ্যাত্মিক চিন্তাভাবনা, আধ্যাত্মিক ওঠাপড়া, ঠিক এরকমই একটা পরিবেশ কিন্তু এই সিদ্ধেশ্বরী কালী মন্দির। এই সিদ্ধেশ্বরী কালী মন্দির ক্রমশ তার বিস্তৃতি লাভ করছে। শুধু বিস্তৃতি লাভ করছে না, মানুষের মনে সিদ্ধেশ্বরী মায়ের যে ভাব, সেই ভাব ক্রমশ প্রতিষ্ঠিত হচ্ছে। একটি আধ্যাত্মিক পরিবেশ আপনার মনকে সুন্দর রঙিন করে দেবে। দত্তপুকুরের যে কোনো পিকনিক স্পট থেকেই সহজেই চলে আসা যায় এই দিগড়ার সিদ্ধেশ্বরী কালী মন্দিরে। একদম খুব সুন্দর পিকনিক তো সারা বছরই হবে, সারা জীবন থাকবে, কিন্তু সিদ্ধেশ্বরী মায়ের আশীর্বাদ যদি পাওয়া যায় এই জাগ্রত মন্দিরে, এই প্রস্তরখণ্ডটির থেকে যে জ্যোতি প্রকাশিত হয়েছিল সেই জ্যোতির বিচ্ছুরণ বা জ্যোতির আশীর্বাদ যদি আমরা পাই, হয়তো বদলে যেতে পারে। তাই ভালোই বেশ একটা দিনের ঘোরার জন্য খুব সুন্দর পরিবেশ এই সিদ্ধেশ্বরী কালী মন্দির দিগড়ার। আমরা ঘুরলাম, আপনাদেরকেও শেয়ার করলাম এই কারণে যাতে আপনারাও আসতে পারেন। আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। চেপে দাও, ঢুকে যাবে ওটা, বালি তো।